আজ আপনাদের সঙ্গে শীতকালের দুর্দান্ত একটা শাকের রেসিপি শেয়ার করব। আর এই শাক কিন্তু শুধুমাত্র শীতকালেই পাবেন, অন্য সময় কিন্তু পাওয়া যায় না। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমীর রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আর যারা শাক সবজি খেতে পছন্দ করে তাদের তো ভীষণ ভালো লাগবে। আর যারা মেদিনীপুর থেকে দেখছেন তারা কিন্তু এই শাকটাকে খুব সহজেই চিনতে পেরে গেছেন। আর এই শাকটার কি নাম অবশ্যই কিন্তু জানাবেন আপনারা। এইখানে দেখুন, আমরা কিন্তু এই শাকটাকে কলাই শাক বলি। আর এটা খেসারির কলাই যে পাওয়া যায় সেই খেসারি কলাইয়ের শাক। তো এই শাকটাকে শুধুমাত্র শীতকালেই পাবেন, আগেই বলেছি। তো শাকটাকে দেখুন খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এবার এটাকে ছোট ছোট করে কেটে নেব, কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে দেখুন বন্ধুরা, শাকটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই শাকের মধ্যে দেব শিম। শীতকালে তো এই শিমটা খুব ভালো পাওয়া যায়, সেই জন্য এই শাকের মধ্যে শিমটা দিলে খেতে ভীষণ ভালো লাগে। আর এইখানে আরও একটা জিনিস দেব। এইখানে আমি ছোলার ডাল নিয়েছি। তো ছোলার ডালের একটু বড়া ভেজে এই শাকের মধ্যে দেব। তো এইখানে দেখুন ছোলাটাকে আমি অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার ছোলাটাকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে সুন্দর করে একদম মিহি পেস্ট করে নেব। তবে খুব বেশি জল দেব না, একদম অল্প পরিমাণে জল দিয়ে সুন্দর করে এখন পেস্ট করে নিয়ে চলে আসছি। তো এইখানে দেখুন সুন্দর করে পেস্ট করা আমার হয়ে গেছে। এবার এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এখানে দেখতে পেয়েছেন একটা পাত্রের মধ্যে আমি ডালটাকে ঢেলে নিয়েছি। এবার একটা হ্যান্ড which দিয়ে খুব ভালো করে ডালটাকে ফেটিয়ে নেব। এই ডালটাকে যত ভালো করে ফেটানো হবে বড়াগুলো একদম সফট নরম তুলতুলে হবে। খুব ভালো করে যখন এটা ফেটানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে নুন। নুনটা যদি আগে থেকেই দেয়া হয় তাহলে কিন্তু খুব ভালো করে ফেটানো যাবে না, তখন একটু পাতলা হয়ে যাবে। সেই জন্য খুব ভালো করে আগে ফেটিয়ে নিতে হবে, তারপরে এর মধ্যে নুন দিতে হবে। ডালটা এখানে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। তারপরে দেখুন এখানে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দেব, দিয়ে খুব ভালো করে আরও 1 মিনিট ফেটিয়ে নেব। ডালটা যখন খুব ভালো করে ফেটানো হয়ে যাবে তখন কিন্তু ডালটা একদম হালকা হয়ে যাবে। তো এইখানে দেখুন সুন্দর করে একদম ফেটানো হয়ে গেছে। চলুন এবার এই ডালটাকে একটু সুন্দর করে বড়া শেপে ভেজে নেব।
এখন আমি গ্যাস অন করে কড়া খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দেব। আমি এখানে বড়াটা সর্ষের তেলে ভেজে নেব, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও ভেজে নিতে পারবেন। তো এইখানে দেখুন কড়া আর তেল দুটোই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ছোট ছোট করে বড়া শেপে শেপ দিয়ে বড়াগুলোকে ভেজে নেব। তো এইখানে দেখুন আমি একদম ছোট্ট ছোট করে সুন্দর করে শেপ দিয়ে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। এই ডালের বড়ার মধ্যে যদি পেঁয়াজ দেওয়া হয় সেটা দিয়েও গরম গরম ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তা আমি এইখানে ডালের বড়াটা শুধুই বানিয়ে নিচ্ছি। আমি এইখানে শাকের মধ্যে দেব বলে পেঁয়াজ দিলাম না। যদি আপনারা এই রকম ডালের বড়া খেতে চান অবশ্যই এর মধ্যে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। তেলের মধ্যে যতগুলো বড়া ধরেছে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বড়াগুলোকে একটু লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ রাখার পরে পেছনের সাইডটা কিন্তু সুন্দর করে একটু শক্ত হয়ে গেছে। এবার আস্তে আস্তে এটাকে উল্টে দেব। উল্টে দেওয়ার পরেই দেখতে পাবেন পেছনটা কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার বন্ধুদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, আপনারা যারা আমার ভিডিও দেখছেন আপনাদেরকে একটা ছোট্ট কোশ্চিন করছি, আমার ভিডিওর কোয়ালিটি ভালো কি না কিংবা আমার আওয়াজটা ভালো কি না অবশ্যই কিন্তু জানাবেন। কেন আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না আমি সেটাই বুঝতে পারছি না। এত কষ্ট করে ভিডিও বানানোর পরে যখন ভিউজ হয় না তখন কিন্তু মনটা অটোমেটিক ভেঙে যায়। সেই জন্যই আপনাদেরকে আজকে আমি জিজ্ঞেস করছি ভিডিওর কোয়ালিটি কিংবা আমার আওয়াজ কোনো জিনিসটার মধ্যে কোনো কম থাকলে অবশ্যই কিন্তু জানাতে পারেন, আমার ভুলটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তো এইখানে দেখুন আস্তে আস্তে আমি বড়াগুলোকে উল্টে দিয়েছি, আর বড়াটা দেখুন পেছনের সাইডটা কত সুন্দর একটা কালার এসে গেছে। তো এইভাবেই উল্টে পাল্টে একটু লাল করে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর আপনাদেরকে যেই কথাটা আমি বললাম অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা জানাতে পারেন। কোথাও যদি আমার ভুল ত্রুটি থাকে তো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তো এইখানে বড়াগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, এখন কড়া থেকে আমি তুলে নিচ্ছি। আবারও কড়ার মধ্যে অল্প পরিমাণে একটু তেল দিয়ে দেব।
আর এই শাকের রেসিপির জন্য আমি এইখানে কুচো চিংড়ি নিয়েছি। আমাদের গ্রামের মানুষেরা কিন্তু এটাকে ঘুষো মাছ বলে, আমরাও কিন্তু এটাকে ঘুষো মাছ বলি। তো এইখানে দেখুন, এই ঘুষো মাছগুলো কিন্তু একদম 200 টাকা কিলো হিসেবে পাওয়া যায়। আর আমি যেইখানে থাকি সেইখানের দামটা আপনাদেরকে জানালাম। এইখানে দেখুন, মাছের মধ্যে একটু নুন হলুদ দিয়ে মাছটাকে সুন্দর করে এখন ভেজে নিচ্ছি। আর খুব বেশিক্ষণ সময়ও লাগবে না, একটু সময়ের মধ্যেই কিন্তু মাছগুলো ভাজা হয়ে যাবে। মাছগুলো তুলে নেওয়ার পরে আবারও কড়ার মধ্যে অল্প পরিমাণে একটু তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে এবার যে সিমটা কেটে রেখেছিলাম সেই সিমটাকে এখন তেলের মধ্যে দিয়ে দেব। সিমটাকে একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। সিমটা একটু নাড়াচাড়া হয়ে যাক, তারপরে এর মধ্যে যা যা মশলা লাগবে সেগুলো দিয়ে দেব। এটা একদম সিম্পল একটা রান্না, কিন্তু গ্রাম বাংলার মানুষের কাছে এটা কিন্তু ভীষণ প্রিয়। আমাদের তো ভীষণ ভালো লাগে। তবে গ্রাম থেকে শাকটা যতক্ষণ না আমার কাছে আসে ততক্ষণ কিন্তু আমি এই শাকটা পাবো না। তো এইখানে দেখুন, আমি শিমের মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এইখানে যেটা মেন মশলা সেটা হচ্ছে সরষে পোস্ত বাটা। সরষে পোস্ত বাটাটাকে খুব ভালো করে আমি বেটে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। তারপরে দেখুন এর মধ্যে দিয়ে অল্প জল দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আপনাদেরকে একটা কথা বলি, আমি তো দেশে থাকি না, আমি যেহেতু মুম্বাইয়ে থাকি। আর এইখানে দেখুন মশলাটাকে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার এর মধ্যে কুচো চিংড়িগুলো দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা শাকটা দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে এখন মিশিয়ে নেব। মশলার সঙ্গে শাকটা মেশানো হয়ে গেছে। এবার যে বড়াটা ভেজে রেখেছিলাম সেই বড়াটা এখানে দিয়ে দেব। এখানে দেখুন আমি 1 গ্লাস পরিমাণে জল দিয়েছি। যেহেতু এখানে বড়াটা দেব সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দেব, তাহলে বড়াটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে আর বড়ার মধ্যে মশলাটা চলে যাবে। তো এইখানে দেখুন বড়াটা দেওয়ার পরে এবার ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে কিন্তু দেখা যাবে শাকটা একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর বড়াটাও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এইখানে দেখুন বন্ধুরা, শাকটা আর বড়াটা দুটোই সেদ্ধ হয়ে গেছে। আর শাকের মধ্যে অল্প একটু জল আছে, তবে এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে বড়াটা কিন্তু এই জলটাকে একদম খেয়ে ফেলবে। সেই জন্য একটু হালকা যখন এরকম গা মাখা হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে।
এখানে শাক বড়া সব কিছুই সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর আপনাদেরকে আমি বললাম আমি মেদিনীপুরে থাকি না, মেদিনীপুরে আমার বাপের বাড়ি, আর আমি এখন থাকি মুম্বাইয়ে। তবে যখন দেশের বাড়ি থেকে কেউ আসে তখন এই শাকটা যদি নিয়ে আসে তবেই কিন্তু আমরা খেতে পাই, আর না হলে কিন্তু সারা বছর এই শাকটার জন্য অপেক্ষা করে থাকি। যদি কেউ নিয়ে আসে তবেই খেতে পারবো, আর না হলে খাওয়া যাবে না। তো সেই জন্যই আপনাদেরকে বললাম, যারা মেদিনীপুরে থাকে তারা কিন্তু খুবই ভালোভাবে জানে এই শাকটার স্বাদ কতটা। সত্যিই খেতে অসম্ভব সুন্দর হয়। আমরা দেশের জিনিস যখন এইখানে নিয়ে আসি, যখন রান্না করি, তখন কিন্তু দেশের এই শাক সবজি খুব মিস করি। তো এইখানে দেখুন আমার শাক রান্না কিন্তু একদম কমপ্লিট। এবার এটা একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। আজকের এই কড়াই শাকের ঝালের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন আপনাদেরকে ছোট্ট রিকোয়েস্ট করছি, যদি আজকের রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের রেসিপি এইখানে শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।